মেডিকেল কলেজে একটা যে ঘটনা হয়েছে, যে ওইখানে যে মেয়েটা মারা গেছে, ওই মৌমিতা দেবনাথ, ওনার জন্য আমরা সবাই মিলে ওটাও যে অনুরোধ যে ওটা ন্যায় পাওয়ার জন্য, ন্যায় পাইতে লাগবো। যে আজকে মৌমিতা দেবনাথর ওই রকম ঘটনা হয়েছে, কালকে আমরা আমাদের সঙ্গে এটা হইব। হুম আমরা সবাই মিলিয়ে আমরা উপযুক্ত বিচার চাই, নারী নির্যাতন যাতে ওটা ওটা বন্ধ হয়েছে।
নারী নির্যাতন যাতে বন্ধ হয় তার জন্য সারা ভারত।
হ্যাঁ, ওটা আমরা সবার কাছে অনুরোধ, সরকারি দায়িত্বটা নিতে হইবে।
হয় হয় হো হো হয়
আচ্ছা, নারী নারী নির্যাতনের বিচার চাই, নারী বিচার, নারী নির্বাচনের বিচার চাই, মৌমিতার দেবনাথের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, নারী নির্যাতন বন্ধ করতে হবে। বিচার চাই, বিচার চাই,
ওটা বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
ওটা বন্ধ করতে হবে, হ্যাঁ
হয় নারী নির্যাতন বন্ধ করতে হবে।
হয়েছে তো, এটা আগে যোগ চর্চা করতে লাগে, এটা হ্যাঁ।
হয় হয় না, ঠিক আছে, সুন্দর হয়েছে। এখানে মহিলারা আমরা জমায়েত হয়েছি সারা ভারত কৃষক সভার উদ্যোগে। আজকে এখানে মহিলাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং আমরা আজকে মহিলারা যেহেতু জমায়েত হয়েছে, আমরা সারা ভারত কৃষক সভার উদ্যোগে আজকে সারা ভারত কৃষক সভা কাটিগড়া আঞ্চলিক কমিটি এবং সারা ভারত কৃষক সভা শিয়ালটেক প্রাথমিক কমিটির পক্ষ থেকে আমরা গত কিছুদিন আগে যে আর জি কর কাণ্ড, আরজি করে একজন ডক্টর মহিলা মৌমিতা দেবনাথকে ধর্ষণ করে এবং খুন করা হয়। এর পরবর্তীতে আসামের দিং অঞ্চলে, নগাঁও জেলার দিং অঞ্চলে নাবালিকা, চোদ্দ বছরের নাবালিকাকে ধর্ষণ করা হয় এবং সে হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এইভাবে আরও বিভিন্ন ঘটনা আমরা প্রতিটি রাজ্যে আমরা দেখছি। আমরা সারা ভারত কৃষক সভা এর তীব্র প্রতিবাদ করছি এবং আর জি কর কাণ্ড এবং দিং দিং কাণ্ডের উপযুক্ত তদন্ত করে উপযুক্ত বিচারের আমরা দাবি করছি এবং সরকারের কাছে আমাদের দাবি যে অতি প্রতিনিয়ত যে নারী নির্যাতন হচ্ছে এবং নারীদের যে যে সম্মানহানি হচ্ছে এবং নারীরা অর্ধেক আকাশ এবং সমগ্র ভারতবর্ষেই সেটা প্রমাণিত যে নারী শক্তি ছাড়া যে কোনো একটা দেশ বা সমাজ চলতে পারে না। তার জন্য নারীদের অপমান করাটা সরকার সংবিধান বিরোধী। তাই যাতে নারীদের সম্মান রক্ষা হয় এবং নারী যাতে সম্মান যাতে সুরক্ষিত থাকে এবং নারীদের সুরক্ষার জন্য সরকারকেই সে দায়িত্ব নিতে হবে। আমরা যেটা দেখছি বিভিন্ন রাজ্য সরকার সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে এবং প্রতিনিয়ত নারীদের উপর অত্যাচার চলছে, নারীদের নির্যাতন চলছে, নারীদেরকে বিভিন্ন যৌন নির্যাতন করা হচ্ছে, যৌন নির্যাতন পরে তাদেরকে খুন করা হচ্ছে। তাই আমরা সারা ভারত কৃষক সভাও এই নারী নির্যাতন বন্ধ করা এবং নারী যে কিছুদিন আগে যে ঘটনা হয়েছে আর জি কর কাণ্ড এবং দিং কাণ্ডের উপযুক্ত বিচারের আমরা দাবি করছি।